ভাইয়া, এখানে কয় মণ মাংস আছে এই হাঁড়িতে?
চল্লিশ কেজি এক মন।
কেন এক মণের বেশি কি এক হাঁড়িতে করা যায় না?
না, এক হাঁড়িতে এক মনের বেশি দিলে গলে যাবে।
ও গলে যাবে।
জি।
ও আচ্ছা, এমনি প্রতিদিন আপনারা কয় মণ মাংস রান্না করেন?
গতকালকে তো প্রায় এগারো মনের মতো গেছে।
এগারো মণ বলতে কয় কেজি?
এগারো মন বলতে চারশো চল্লিশ কেজি।
চারশো চল্লিশ কেজি।
জি।
তো এক হাজার টাকা করে হইলে চারশো চল্লিশ কেজি কত হয়?
চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, প্রতিদিন আপনাদের মিনিমাম চার লক্ষ চল্লিশ হাজার টাকার সেল।
বেশিও হয়।
ও, আপনার কি দুপুরের জন্য আলাদা রান্না করেন, রাতের জন্য আলাদা, না একসাথেই
না, আমাদের প্রতিটা ব্যাচ একটা ড্যাগ ওঠার পরে এটা সার্ভিসে চলে যায়, এরপর আরেকটা ড্যাগ উঠে, এভাবে রানিং চলতে থাকে সারাদিন।
সারাদিন? গরু কয়টা লাগে আপনাদের প্রতিদিন?
তিনটে চারটা গরুর মাংস আসে।
একদম গরম গরম এই মাংসটা যদি এখনো হয় নাই, তাই না? হচ্ছে।
না, এখনো হচ্ছে। হ্যাঁ,
কতক্ষণ লাগে এই এক মণ মাংস হইতে, কিরকম সময় লাগে?
লাল ভুনা দেড় ঘন্টা, নব্বই মিনিটে লাল ভুনা নামে।
আচ্ছা, আর কালা ভুনা?
কালা ভুনা তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা, স্লো স্টিম হলে চার।
ওই ওইটা কি কালা ভুনা?
কালা ভুনা।
ওইখানে আচ্ছা একটু দেখাই, এটা তো লাল ভুনা আর এটা হচ্ছে কালা ভুনা হচ্ছে না?
জি, এটা লাল। হ্যাঁ, এটা কালা ভুনা।
রং তো দুইটারই দেখি একই দেখতে।
হ্যাঁ, এটা যখন আগুনের স্টিম পাবে তখন আস্তে আস্তে কালো হবে, যার কারণে আপনার কালো ভুনা হইতে সময় লাগে।
আচ্ছা, তাদের এখানে আরেকটা স্পেশাল আইটেম আছে, which is mutton Akbari biryani.
জি।
ভাইয়া উপরে কি দিচ্ছেন? ঘি।
এটা ঘি, হ্যাঁ, ঘি দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই বিরিয়ানির স্পেশালিটি কি?
এই বিরিয়ানি এই এই বাংলাদেশে এই প্রথম আকবরী বিরিয়ানি হচ্ছে।
মানে এর আগে তো কখনো আকবরি বিরিয়ানি নামটা শুনি নাই। মানে কি আছে এই?
স্পেশালিটিটা আসলে বলা যাবে না।
হ্যাঁ ভাই, আমি তো বলি না আপনি কি দিছেন।
এটা বাসমতি চাল দিয়ে।
ও মাই গড, কেউ কারো সিক্রেট বলতে চায় না।
হ্যাঁ, এটা হ্যাঁ, এর আপনারা মনে করেন যে আকবরী বিরিয়ানি বাংলাদেশে কোনো সময় হয় নাই, এটা ফার্স্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক, এটা নিশ্চয়ই কোনো স্পেশালিটি আছে যেটা ভাই আমাকে বলতে চাচ্ছে না, কারণ আমাকে বলে তো আমি বাসায় রান্না করে ফেলবো, তাই না?
জি জি, হ্যাঁ অবশ্যই।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কাম কাজ নেই, আমি বাসায় আকবরি বিরিয়ানি রান্না করবো।
না না হয়তো, হ্যাঁ, না ঠিক আছে, ওকে fine.
আচ্ছা ঠিক আছে ভাইয়া, okay, thank you so much.
Okay, thank you.
আচ্ছা, সো আজকে আমি বেসিক্যালি চলে আসছি মিরপুরে বিফ হোটেলে। সো আসার পর চিন্তা করলাম যে যেটা ভাইয়া বললো যে প্রায় চার লাখ পাঁচ লাখ টাকার সেল দেয় তারা প্রতিদিন শুধু মাংসের, তো এই জন্য চিন্তা করলাম যে তাদের কিচেনে একটু দেখি কি অবস্থা। দেখতে পারতেছেন যে সমানে খালি রান্না বান্না চলতেছে, প্রতিদিন তিনটা থেকে চারটা গরু তারা দিচ্ছে হচ্ছে সবাইকে খাওয়ানোর জন্য।
ওখান বলে দিই, ওখান বলে দিই ফাঙ্কা আর তো আসবে না, আরও আইব।
তো যাই হোক, তাদের রান্নার প্রসিডিওরটা দেখলাম, এখন খাবারগুলো খেয়ে বুঝতে পারবো যে গরু মাংসের টেস্ট কেমন। So let's get started. আচ্ছা, কিচেন সুপারভিশন শেষ, তাদের মেনুতে মোটামুটি যা যা আইটেমস আছে সব আমি অর্ডার দিয়ে দিছি। সো প্রথমে হচ্ছে তাদের যে ভাতের প্যাকেজটা আছে আমি সেটা অর্ডার দিছি। সো আমি প্রথমে তিনশো ষাট টাকার একটা প্যাকেজ আছে সেটা ট্রাই করব, যেখানে সাদা ভাত আছে, কালা ভুনা আছে, সালাদ আছে আর ডাল আছে। ভাত, সালাদ, ডাল আর মাংসের ঝোল আনলিমিটেড। এটা হচ্ছে কালা ভুনা, এখানে হচ্ছে তারা মোট পাঁচ পিস কালা ভুনা দিছে আমাকে। So let's try this.
আচ্ছা, তারা যেটা আমি দেখলাম যে তাদের ভাতে তেজপাতা ইউজ করছে, মানে এটা অনেকে ইউজ করে সো that চালে যদি কোনো বাজে স্মেল টেল থাকে এটা মানে আর আসে না। So it's a very good initiative. So কালাভুনার কালারটা দেখেন, একদম সেই একটা মাইন্ড ব্লোয়িং কালার আসছে আর কি। সো এখন ট্রাই করবো। বাই the way আবার একটু বলে রাখি, এই প্যাকেজে কিন্তু আপনার ডাল আছে, আনলিমিটেড সালাদ আছে, ভাতও আনলিমিটেড, আর মাংসের ঝোল unlimited. Okay, so let's try this. বিসমিল্লাহ। মানে মাংসটা হয়েছে কি খুব একটা বেশি হার্ডও হয় নাই, আবার খুব একটা বেশি সফট হয় নাই, একটু যে রোয়া রোয়া রয়ে গেছে আর কি, যার কারণে মুখে যাওয়ার পর বেশ ভালো লাগতেছে। এখানে প্রচুর পরিমাণের সরিষার তেল ইউজ করছে, যার কারণে একটু ঝাঝালো একটা ফ্লেভার আসছে। আর তাছাড়া তো প্রচুর পরিমাণের মশলা আর ফ্লেভার্স ইউজ করছে। বাট I was expecting যে কালাভুনাটা একটু বেশি স্পাইসি হবে, বাট ওরকম স্পাইসি হয় নাই আর কি। আচ্ছা, সো নেক্সট হচ্ছে তাদের আরেকটা প্যাকেজ আছে, যেটা হচ্ছে সেম আপনার ভাত, ডাল, সালাদ সহ লাল ভুনা। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা। এখানে হচ্ছে তা সেম, তারা হচ্ছে পাঁচ পিস লাল ভুনা সার্ভ করছে। সো দেখেন কালারটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে এটা কালা ভুনা আর এটা হচ্ছে লাল ভুনা। So when I talk to them and I ask them about the difference, তখন তারা আমাকে বললো যে লাল ভুনা আর কালা ভুনা almost same ingredient, same মশলা, সেম ওয়েতে বানানো হয়, just the difference is timing. লাল ভুনা হচ্ছে আপনার নাইনটি মিনিটস ধরে কষানো হয় বা রান্না করা হয়, হোয়ারাস কালা ভুনাটা হচ্ছে আপনার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা করে করা হয়, যার কারণে কালারটা চেঞ্জ হয়ে যায়। তো এখন হচ্ছে লাল ভুনাটা ট্রাই করব। লাল ভুনাটা দেখতে কিন্তু অনেকটা যে আমাদের বাসায় আমরা যে মিটটা করি, beef টা করি, অনেকটা কালারও ওরকম আসছে। লাল ভুনাটা আবার কম্পারেটিভলি সফট হয়েছে কালা ভুনার থেকে। ওয়েল, তাদের এখানে লাল ভুনা হোক কিংবা কালা ভুনা হোক, মাংসের টেক্সচারটা দেখেন একটু রোয়া রোয়া থাকে, যার কারণে মাংসের ফ্লেভারটা, মাংসের টেস্ট একদম খুব ভালো আসে। আর পাশাপাশি মাংসের সাইজ যদি দেখেন, মানে আপনাকে তিনশো চল্লিশ টাকায় আবার তিনশো ষাট টাকায় দেখেন কত বড় বড় পিস মাংস দিচ্ছে, তা আবার পাঁচ থেকে ছয় পিস দিচ্ছে। আনলিমিটেড ভাত, ডাল, তারপরে সালাদ আর ঝোলও আনলিমিটেড। আচ্ছা, বাই the way আমি একটু beef হোটেলের এক্স্যাক্ট লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে মিরপুর এক চিড়িয়াখানা রোড, ঈদগাহ মাঠের পাশে মল্লিক টাওয়ারের নিচতলায়। আচ্ছা, তাদের এখানে যে স্পেশালিটি আছে দুই রকমের বিরিয়ানি, আমি ওই দুইটা বিরিয়ানি অর্ডার করছি, এখন সেগুলো ট্রাই করব। গরুর কালা ভুনা আর লাল ভুনা কিন্তু আপনারা চাইলে বাসায় পার্সেল করে নিয়ে যেতে পারেন, তারা কেজি হিসেবে পার্সেল করে। সো এক কেজি লাল ভুনার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার নয়শো নিরানব্বই, আর কালো ভুনার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার এগারোশো নিরানব্বই। সো এখন আমি তাদের যে স্পেশালিটি আছে মাটন আকবর বিরিয়ানি, আকবরি বিরিয়ানি আর কি, সেটা এখন ট্রাই করব। সো এখন আমি তাদের মাটন আকবরি বিরিয়ানিটা ট্রাই করব। এখানে হচ্ছে একজনের কোয়ান্টিটি আছে, তারা হচ্ছে ইউজুয়ালি তিন থেকে চার পিস মাংস দেয়।
আর এটা হচ্ছে দেখে বোঝা যাচ্ছে যে বাসমতি চালের করা। So let's try this. এই আকবরি বিরিয়ানিটা খুবই মজা হয়েছে। আমি একটু আপনাদেরকে প্রথমে মাংসটা দেখাই। মাটনটা ভেরি সফট, একদম পারফেক্টলি কুকড। টেস্টটা হচ্ছে একদম আমাদের যে ট্রেডিশনাল তেহারি হয় ঠিক সেরকম একটা টেস্ট হয়েছে। এটা হচ্ছে দমে রান্না করা হয়েছে, যেখানে হালকা একটু স্মোকি ফ্লেভারও আসতেছে। মানে I love this biryani. এটা প্রাইস পড়তেছে হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা। এখানে আমি আরেকটা আনকমন বিরিয়ানি ট্রাই করবো, which is their special beef keema biryani. So এখানে একজনের জন্য প্রাইস পড়তেছে হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা। অনেস্টলি স্পিকিং আমার কাছে মনে হয়েছে যে তাদের খাবারগুলো খুবই অ্যাফোর্ডেবল, টেস্টও সোফার আমার কাছে খুবই ভালো লাগছে। সো এখন beef কিমাটা ট্রাই করব। এই বিরিয়ানি টেস্টটাও খুবই ভালো হয়েছে। এখানে হচ্ছে তারা চিনি গুঁড়া চাল ইউজ করছে। অনেস্টলি স্পিকিং বিরিয়ানিতে চিনি গুঁড়া চাল ইউজ করলে আমার কাছে বেশি ভালো লাগে, because আমার কাছে মনে হয় যে চিনি গুঁড়া চাল বিরিয়ানি টেস্ট আরো অনেক বেশি এনহ্যান্স করে। এই আগে যে আকবরি বিরিয়ানি ছিল সেম ইনগ্রিডিয়েন্ট সেম প্রসিডিওরে এটাকে কুক করা হয়েছে, জাস্ট ডিফারেন্স is ওখানে ছিল মাটন আর এখানে হচ্ছে beef কিমা ইউজ করছে। নেক্সট হচ্ছে তাদের এখানে বোরহানি পাওয়া যায়। Let's try their borhani. হুম বোরহানিটা বেশ ঠিক হয়েছে, আর টক মিষ্টি ঝালের একদম পারফেক্ট কম্বিনেশন, খুব ঝাঝালো একটা ভালো ফ্লেভার আসতেছে। অনেস্টলি স্পিকিং beef হোটেলে এসে আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। তাদের এনভায়রনমেন্টটাও খুবই ভালো, তাদের ফুড কোয়ালিটি ভালো, at the same time food অনেক বেশি অ্যাফোর্ডেবলও। So that's it for today. Thank you so much for watching this video. অন্য একদিন নতুন কোনো এক জায়গায় দেখা হবে। Till then, take care and stay safe. This is Nusrat Islam from Zoltan B D signing out from Beef Hotel.